হ্যাঁ? মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তোরে বাবাই যাই রে ছাড়িয়া ছাড়িয়া। আলেমে গণকে ডাকিয়া গরম পানি করিয়া সাবান মেখে দিবে গোসল করাইয়া করাইয়া। জানাজা পড়াইয়া মুর্দার খাটে চড়াইয়া কবর দেশেতে নেবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাথার মুষ্টি খুলিয়া লাফ মারিয়া উঠবে তোমায় ছাড়িয়া ছাড়িয়া। বাঁশের ওই চাল বানাইয়া কলা পাতা বিছাইয়া দুই পা দিয়া মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, যার যার করে রইবে সবাই ঘুমাইয়া ঘুমাইয়া। এই হইল বাই দুনিয়া, কেউ তো কারো আপন না, আল্লাহ ছাড়া আর তো আপন পাইবা না পাইবা না। সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। বলেন সময় বেশি বাকি নাই, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। সময় থাকতে গোনা মাফলো চাহিয়া চাহিয়া, আলেম গণকে ডাকিয়া ইলম কালাম শিখিয়া, রোজা নামাজ লরে সাথী বানাইয়া বানাইয়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া। বলেন আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। বলেন মাটির ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। এই গজলটাই আপনার কয়েক ঘন্টার ওয়াজ আছে না? এই গজলটার মধ্যে আছে না কয়েক ঘন্টার ওয়াজ? কিছু বুঝতে পারছে? আমার ড্রাইভার দাঁড়াই রয়েছে অসহায়ের মধ্যে। ওর একটা গজল খুবই পছন্দ, প্রায় সময় আমাকে বলে, দেখেন রাইটার যারা রাইটিং প্রফেশনে আছে, এমনি এমনি কলম ধরতে পারে না, ইউনিভার্সিটি শেষ করার পরেও কিন্তু একটা কলাম লিখতে জানে না, আছে না এমন? কিন্তু ভার্সিটির সাথে তার সম্পর্ক নাই। আল্লাহ প্রদত্ত গানে এত গানই হয়েছে, নির্বিঘ্নে নির্দ্বিধায় কন্টিনিউয়াসলি রাইটিং করতেছে, আছে না? আল্লাহ প্রদত্ত বিবেক গান, এটা হলো সবচেয়ে বড় গান, ঠিক না? আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ওড়িয়া, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, বলেন আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি ওড়িয়া। ছেলে মেয়েরা পাশে বসে, কান্দিবে পাগলের বেশে, বলেন ছেলে মেয়েরা পাশে বসে, কান্দিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি ওড়িয়া। বড়ই পাতার গরম জলে শোয়া মশারির তোলে, বলেন বড়ই পাতার গরম জলে শোয়া মশারির তোলে, সাদা কাপড় দিবে তোমায় পরায়া, সাদা কাপড় দিবে তোমায় পরায়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি উড়িয়া। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি, বলো ওই যুগে কি রকেট বিমান? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দিয়ে ভালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুথু দিয়ে ভালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য গুণ ছিল নি, বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আগের যুগের মানুষের সক্ষম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আগের যুগের মানুষের সক্ষম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে কইতে হারবানি, বলো সেই বালা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা। এখানে তো নবীর শান লুকাইতো, নবীর মুজিজা লুকাইতো। আরেকটা গজল গাই, আমার কাছে খুবই ভালো লাগে, মানে আপনাদের কাছে ভালো লাগবে কিনা জানি না, তবে আমার সাথে কিন্তু মাঝে মাঝে সবাইকে সুর দিতে হবে। রাজিনি সবাই? সবাই সবাই। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। সবাই নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, আমি দেখিতে না পাই নয়নে। এই চির গোলাম কেঁদে কেঁদে মরে গো, আছি কি তোমার স্মরণে গো, আছি কি তোমার স্মরণে। দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম নবী, লাখো সালাম
কদমে।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। কঠিন হাসরে দেখি নবী গো, নইলে ডুবে যাব তব বিহনে, নইলে ডুবে যাব তব বিহনে। তোমারি উম্মত ভিক্ষা চাহে গো, দেখা দিও ঘোর নিদানে গো, দেখা দিও ঘোর নিদানে। বসে আছি আশাতে নিশি গোর পোহাতে, বসে আছি আশাতে নিশি ঘোর পোহাতে, কামলিওয়ালার করুণে নবী, কামলিওয়ালার করুণে। লাখো সালাম নবী, লাখো সালাম কদমে। বলে নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম নবী, জোরে জোরে মারহাবা। হাসান ইবনে সাবেত যখন মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেয়েছিলেন, তখন আমার নবী খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। সেটা ছিল হাসান ইবনে সাবেতের জন্য হাদিয়া। আর আজকে এই ভালোবাসার বাগান থেকে নবীর মহাব্বতে দিলেন হাদিয়া। জোরে জোরে কোন মারহাবা। আল্লাহ তাদের এই প্রেমকে কবুল করে নিক, আমিন। আরো জোরে বলেন না আমিন। চট্টগ্রামে গজল ধরলে অনলাইনে দেখো, হাদিয়া নিতে নিতে ক্লান্ত হয়ে যায়। এক ওয়াজে বলছি, যেটাতে ঢুকাইছেও পুলিশে, বেরও করছে পুলিশে, এত উপস্থিতি। বের হইছি প্যান্ডেলের পিছন দিয়ে, এমন মুরব্বীরা এমন ভাবে হাদিয়া দেওয়া শুরু করছে, পরে বাধ্য হয়ে বলছে ভাইয়ের আমার হাদিয়াটা পরে দিন, আমি গজলটা শেষ করি। মারহাবা বলেন না, আরো জোরে বলেন, আরো জোরে। আমার এই পাগলা ভাই একটা পছন্দ করছে, মাটির পিঞ্জিরে একটু গাইবো, বিরক্ত হবে?